ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। যে আলোচনাটি আমাদের প্রত্যেকের জেনে রাখা অবশ্যই দরকার, অনেকেরই কাজে আসবে। আজকে বশীকরণের পরীক্ষিত একটি টোটকা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার প্রাণপ্রিয় ও দেশপ্রিয় বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি, এটি এতটা গুরুত্বপূর্ণ যে আপনারা কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন। আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে হাজির হই। আমি দীর্ঘ অনেক দিন পর লাইভে আসলাম। রোজার মাসে রোজা অবস্থায় লাইভে আসতে পারছিলাম না, আরও বিভিন্ন কারণের জন্য। আজকের যে তদবিরটি দেব, এটি আপনি ও আপনার পরিবারের সকলেই কাজ পাবেনই পাবেন। অনেকেই ভিন্ন ভিন্ন ধারণা নেবেন, অনেকেই ভিন্ন ভিন্ন মন্তব্য করবেন, কেউ হয়তো আমার জন্য দোয়া করবেন, কেউ হয়তো গালাগালি করবেন। আমি যারা গালাগালি করছেন বা যারা আমার জন্য দোয়া করছেন, আমি প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বন্ধুর জন্য দোয়া করি, যাতে মহান রব্বুল আলামিন আপনাকে ও আপনার পরিবারের সকলকে যেন সুস্থ, সবল ও নেক হায়াত মহান রব্বুল আলামিন যেন দান করেন।
না জানি আমার কোন ভাই, কোন ভিউয়ার্স কোন বালা মুসিবতের মধ্যে রয়েছে। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ভিউয়ার্সের সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দিও এবং যাতে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বিপদ আপদ যেন দূর হয়ে যায়। আর আজকে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি এতটাই পরীক্ষিত যে আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি পাগল হয়ে যাবে এবং কুকুরের মতো ছুটে আসবে আপনার কাছে। আপনার যদি বিশ্বাস না হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি একবার এই কাজটি করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই কাজটির কতটা গুরুত্ব। অনেকেই হয়তো ভাবছেন এই ধরনের কাজগুলি ভুয়ো, এই ধরনের কাজগুলি কোনো কাজ হয় না, এই ধরনের তদবিরগুলি একটুও কাজ হয় না। দেখুন, একদম ইনশাআল্লাহ আপনি কাজটি করে দেখুন। আপনার কাজটি যদি না খাটে আপনি তখন আমাকে বলবেন। দেখুন, 100 জন কাজ করলে 5 জনের কাজ যদি না খাটে, 10 জনের কাজ যদি না খাটে, তাহলে যে কাজটি বৃথা বা কাজটি ভালো না, কাজটি মিথ্যা, এটি কেউ মন্তব্য করবেন না। দেখুন, আল্লাহ তাআলার কালামের মধ্যে বহু কিছু গুণ আছে, আপনি বহু উপকার পাবেন। তাই মন্তব্য করার আগে আপনি কাজটি করে দেখুন, আর অবশ্যই এই কাজটির ফলাফল আপনি পাবেন। আপনি চলুন এবার যাই মূল আলোচনায়। আপনি হয়তো আপনার প্রিয়জনকে আপনি ভালোবাসেন, আপনার আপনজন বা আপনার কাছের মানুষকে আপনি ভালোবাসেন, কিন্তু কোনো মতে আপনি আপনার আয়ত্তে আনতে পারছেন না, কোনো মতে আপনার হাতের মুঠোয় আনতে পারছেন না। আপনার প্রেমিকা চলে আসবে হাতের মুঠোয়, আপনার স্বামী চলে আসবে হাতের মুঠোয়, আপনার স্ত্রী চলে আসবে হাতের মুঠোয়। প্রিয় বন্ধুরা, এই কাজটির এতটাই ক্ষমতা। অনেকেই হয়তো অনেক রকম ভাবছেন, অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, কিন্তু প্রিয়, প্রিয় বন্ধুরা, আপনারা কাজটি একটিবার করে দেখুন, এই কাজটির কতটা গুণগান।
আমি গত পরশুদিন একটা পেশেন্ট আমার কাছে এসেছিল, আসার পরে বলছে, হুজুর আপনি যে কাজটি দিয়েছেন সেই কাজটি খুবই সুন্দরভাবে খেটে গেছে। দেখেন, তারা যদি রেজাল্ট না পায় তারা নিশ্চয়ই আমাকে বলবে না। তাই আপনারাও এই কাজটি করুন। আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, আপনার আপনজন, আপনার সবথেকে আপনি যাকে বেশি ভালোবাসেন সে চিরতরের জন্য আপনার বশে চলে আসবে। বশে আসতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি সকাল ও সন্ধে 21 বার করে পাঠ করবেন। সকাল সন্ধে 21 বার করে ছোট্ট একটি দোয়া আপনাকে পাঠ করতে হবে। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, এই ছোট্ট দোয়াটি, এই দোয়াটি পাঠ করলে আপনার প্রেমিকা, আপনার প্রেমিক, আপনার আপনজন, আপনার কাছের মানুষ একদমই আপনার বশে চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনার পুরো আয়ত্তে চলে আসবে, হাত চলে আসবে। হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা কাজটি একটি বার হলেও কাজটি করে দেখতে পারেন। দেখেন, আমার অনেক ভিউয়ার্সরা যারা এই কাজটি এখন আপাতত করছে, তারা আমাকে আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকজন রেজাল্ট দেবে কাজটি হয়েছে কিনা, কাজটি হয়েছে কিনা, কাজটি কতটা কি হচ্ছে আমাকে এক সপ্তাহের মধ্যে ও আমাকে জানাবে বলেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারাও কাজটি করবেন, দেখবেন আপনারাও এই কাজটির রেজাল্ট পাবেন। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা অন্তর ও অন্তরের বন্ধুকে বলবো, আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি তার উপরে এই তদবিরটি একটি বার করতে পারেন। এই তদবিরটি করলে আপনার প্রেমিকা বা আপনার আপনজন, আপনার কাছের মানুষ আপনার পুরো বশে চলে আসবে। এই দোয়াটি এত ছোট্ট একটি দোয়া যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি সকাল সন্ধে মাত্র 21 বার করে পাঠ করবেন। সকাল সন্ধে 21 বার পাঠ করবেন। মাত্র 7 দিন এই কাজটি করবেন। 7 দিন আপনি সকাল সন্ধে 21 বার করে পাঠ করবেন, মাত্র 7 দিন। আপনার শরীর কিন্তু পবিত্র হতে হবে, আপনার গোটা শরীর কিন্তু পবিত্র হতে হবে। আপনি যে স্থানে বসবেন সেই স্থান আপনার পবিত্র হতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, এই কাজটির এতটাই ক্ষমতা যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা যারা এই দোয়াটি জানতে চাইছেন তারা প্রত্যেকে একটি করে লাভ চিহ্ন দেন, আমি আপনাদেরকে দোয়াটি বলতে চলেছি। আর প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেননা আজ এই এত রাতে, এখন 10টা 27 মিনিট, মানে 10:30 বাজে, এই এত রাতে ভিডিওগুলি বানাচ্ছি। আপনারা যদি সাহস না যোগান, আপনারা যদি মনের সাহস না দেন, তাহলে এত কষ্ট করে ভিডিওগুলি বানানোই বৃথা হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা প্রত্যেকে একটি করে লাইক আর একটি করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন, আপনি সকাল সন্ধ্যে ভালো করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পর আপনি 21 বার করে আল মুহাইমিন, আল মুহাইমিন, আল মুহাইমিন এই শব্দটুকু পাঠ করবেন। সকালে 21 বার, সন্ধ্যার দিকে 21 বার, সকালে ও সন্ধ্যায় 21 বার করে আল মুহাইমিন এই শব্দটুকু আপনি পাঠ করবেন। আপনার 21 বার এটি পাঠ করতে হবে। 21 বারের জায়গায় আপনার 20 বার হলে হবে না, বা 22 বার হলেও হবে না, বা কম বেশি আপনাকে পড়লে হবে না। একদম 21 বার আপনাকে সঠিকভাবে ও শুদ্ধ ভাষায় পড়তে হবে। পড়ার পরে আপনি পড়া হয়ে যাওয়ার পরে মনে মনে বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য দিবানা হয়ে যায়, এমক ব্যক্তি সে যেন আমার কথা সর্বসময় ভাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই এই দোয়াগুলি শুনেছেন বা অনেকেই হয়তো কাজ করেছেন। দেখুন, আপনারা কাজ করলেই আপনারা বুঝতে পারবেন এটির কতটা গুণগান ও কতটা টেম্পার। দেখেন, বড় দুঃখের বিষয়, আজ আমরা ছোট্ট ছোট্ট দোয়াগুলি অনেকেই আমার প্রিয় বন্ধুরা, এখন মাত্র 10:30 বাজে। এই গত রাতে সারা রাত জেগে বা মাঝে মধ্যেই প্রচণ্ড রাত জেগতে হয়। গত রাতে ঘুমিয়েছিলাম, গত রাতে জেগেছিলাম একটু ভিন্নভাবে। কেমন? আমারই একটা কাকা মারা গেছিল, আমার একটা ছোট কাকা, উনি মারা গেছিল। আমি সারা রাত জেগেছিলাম এবং যেহেতু সন্ধ্যা রাতে মরেছে, ওনাকে মাটি দেওয়া সম্ভব হয়নি, সারা রাত রেখে দেওয়া হয়েছিল। সেই মোতাবেক সারা রাত জেগেছি, ঘুম তো একটু পাবেই। আপনারা যারা কাজটি করতে চাইছেন, আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে ও যারা এই সুন্দর কাজটি যারা সহি শুদ্ধভাবে যারা করছে, ওগো রব্বুল আলামিন তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে আমি বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস আপনারা সকলে সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন আপনারা।